আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের এমসিকিউ আলোচনা করব আমাদের পাঁচশো এমসিকিউ বই থেকে। আজকে টাইপ টু আলোচনা করব, আমরা টাইপ ওয়ান অলরেডি আলোচনা করে ফেলেছি। সো টাইপ টু এর মধ্যে কি আছে দেখো, টাইপ টু এর প্রথম যে এমসিকিউটা আমরা দেখতে পাচ্ছি ছয় নাম্বার এমসিকিউ। এখানে আমাদের বলা হচ্ছে এখান থেকে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। তো তুমি অপশন টেস্ট দিয়েও করে ফেলতে পারো, ঠিক আছে। তুমি এক্স এর মান টু বসায় দেখো দুই পাশে, বাম পক্ষ সমান ডান পক্ষ হয় কিনা, না হলে ওয়ান বসায় দেখো, না জিরো বসায় দেখো, মাইনাস ওয়ান বসায় দেখো, একটা না একটা হবে। আর তা না হলে তুমি এটাকে সমাধান করতে পারো, মানে হচ্ছে ওইভাবে যদি না করতে চাও সমাধান করতে পারো কি, দেখো আমরা এই লাইনের পরবর্তী লাইন লিখতে পারি কি, উভয় পক্ষে স্কোয়ার করে দিব। এক্স স্কোয়ার করলে কি হবে এক্স স্কোয়ার, এটাকে যদি স্কোয়ার করি স্কোয়ার আর রুট কাটা যাবে, তাহলে থাকবে শুধু টু এক্স মাইনাস ওয়ান। এবার দেখো এখানে হবে x square mine plus two x বাম পাশে আসলে হয়ে যাবে minus two x, minus one বাম পাশে আসলে হয়ে যাবে প্লাস ওয়ান, ডান পাশে কিছুই থাকবে না, জিরো থাকবে। এখন এটাকে মিডল টার্ম করো, এক্স স্কোয়ার মাইনাস টু এক্সকে আমরা লিখতে পারি মাইনাস এক্স মাইনাস এক্স, আর লাস্ট হবে plus one equal to zero. এখন এই দুটো থেকে কি কমন যায়, প্রথম দুটো থেকে এক্স কমন গেলে হবে এক্স মাইনাস ওয়ান, আর দ্বিতীয় এইখান থেকে মাইনাস ওয়ান কমন গেলে হবে x minus one equal to zero. এবার দেখো এখানেও এক্স মাইনাস ওয়ান আছে, এখানেও এক্স মাইনাস ওয়ান আছে। এক্স মাইনাস ওয়ান যদি কমন নেই তাহলে কি থাকে, বাইরেও থাকে এক্স মাইনাস ওয়ান, তাহলে বাইরেও x minus one equal to zero. তো হয় এক্স মাইনাস ওয়ান সমান জিরো, না হয় এই যে এটাও এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে কি দাঁড়ায় মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান, তার মানে এক্স এর মান ওয়ানই আসতেছে। তো আসলে এই এক্স এর মান তুমি যদি ওয়ান বসাও, এটা অ্যান্সার হচ্ছে ওয়ান। তুমি অপশন টেস্ট করার টাইমে যখন ওয়ান বসাবো দেখবে মিলে যাবে। কিভাবে, এক্স এর মান ওয়ান, ওকে এখানে ওয়ান, তাহলে বাম পক্ষে ওয়ান আসছে। এবার এখানে এক্স এর মান ওয়ান বসাও, এক্স এর মান যদি ওয়ান বসাই, দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে কত হয় এক, এককে রুট করলেও এক হয়, তাহলে বাম পক্ষেও এক আসছে ডান পক্ষেও এক আসছে, মিলে গেছে। তার মানে অ্যান্সার কি, অ্যান্সার ক্ষয় হবে। সাত নম্বর প্রশ্ন যদি দেখো, এখন এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। দেখো এখানে দেখো a plus b into a minus b, এটা সূত্র কি বলতো, a square minus b square, কারণ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. তো লিখলাম আমরা এটা ইকুয়াল টু সিক্সটিন। এখন x square minus three square মানে কত, minus nine, minus three square মানে হচ্ছে নাইন, আর ষোলোর জায়গায় ষোলো, এক্স স্কয়ার মাইনাস নাইন ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস নাইন, ষোলো আর নয় যোগ করলে কত হবে পঁচিশ, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে পঁচিশের উপর রুট চলে আসবে, রুট ওভার পঁচিশ মানে কত বলো তো, রুট ওভার পঁচিশ মানে হচ্ছে প্লাস মাইনাস ফাইভ, রুট করলে প্লাস মাইনাস হয়, সো প্লাস মাইনাস ফাইভ। তাহলে সাতের অ্যান্সার কি, সাতের অ্যান্সার হচ্ছে ক, প্লাস মাইনাস ফাইভ। এবার আসো আট নম্বর প্রশ্নে আসি আমরা। আট নম্বর প্রশ্নের মধ্যে দেখো এখানে আমাদের এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। সো এখানে তুমি অপশন টেস্ট করতে পারো। তো তারপর আমরা সমাধান করি, টু এক্স এর সাথে এক্স গুণ করলে হবে two x square, two x এর সাথে মাইনাস থ্রি গুণ করলে হবে মাইনাস তিন দুগুণে ছয় সিক্স এক্স, ওই পাশে ডান পাশে আছে এক্স মাইনাস থ্রি। এখন two x square minus six x থাকলো, প্লাস এক্স বাম পাশে আসলে হয়ে যাবে মাইনাস এক্স, মাইনাস থ্রি বাম পাশে আসলে হয়ে যাবে plus three equal to zero. তাহলে two x square minus six x আর মাইনাস এক্স মিলে হয় minus seven x, plus three এর জায়গায় কি হবে plus three equal to zero. এখন two x square minus seven এক্সকে আমরা কি লিখতে পারি, মাইনাস সেভেন এক্সকে আমরা লিখতে পারি, আমরা এখানে আমরা লিখতে পারি যে হচ্ছে minus six x minus x, ছয় একে ছয়ই হয় কারণ তিন দুগুণে ছয়, আর এখানে মাইনাস সিক্স এক্স আর মাইনাস এক্স মিলে কি হয় minus seven x plus three equal zero. এখন এখান থেকে টু এক্স যদি কমন নেই তাহলে কি হবে এক্স মাইনাস থ্রি এক্স, এখান থেকে minus x minus one common নিলে কি হবে এক্স মাইনাস থ্রি। আচ্ছা এখানে এক্স মাইনাস থ্রি হবে, থ্রি এক্স না, সিক্স এক্স থেকে টু এক্স কমন গেলে শুধু থ্রি হয়। ওকে, ইকুয়াল টু জিরো। এখন হয় x minus three equal zero, না হয় এই যে two x minus one equal to zero হবে। তো দেখো x minus three equal zero মানে কি এক্স এর মান কত হয় মাইনাস থ্রি ওই পাশে গেলে প্লাস থ্রি, তাহলে এক্স এর একটা মান হচ্ছে থ্রি। আচ্ছা আবার two x minus one equal to zero, two x minus one equal to zero মানে কি টু এক্স এর মান কত হবে মাইনাস ওয়ান ওই পাশে গেলে plus one, x equal to কি হবে হাফ, তার মানে এক্স এর মান থ্রি আর হাফ হয়। তাহলে এই যে দেখো এক্স এর মান থ্রি আর হাফ এখানে আছে, তাহলে অ্যান্সার হচ্ছে কি আটের অ্যান্সার হচ্ছে ক। এবার আসো আটের পর আমরা নয় নম্বর প্রশ্নে চলে যাই। নয় নম্বর প্রশ্নের দিকে যদি আমরা খেয়াল করি, নয় নম্বর প্রশ্নে কি বলা আছে, এটা আমাদের সর্বশেষ এমসিকিউ এই টাইপের। তো দেখো এখানে একটা রাশির মান দেওয়া আছে যে জিরো, এখন এখানে এক্স এর মান কত হবে? দেখো এখানে আমাদের চলকটা হচ্ছে এক্স, এই যে এ বি কিন্তু চলক নয়, তো এটা একটা ধ্রুবক পদ। সো ধ্রুবক পদ যেহেতু এটা গুণ আকারে আছে, ধ্রুবক পদকে আমরা ওই পাশে পাঠাই দিই, এটা ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে দেখো তাহলে কি দাঁড়ায় x minus A minus B equal, এটাকে আমি ওই পাশে পাঠাই দিলাম, এই যে এটা ওই পাশে গেলে কি জিরোর নিচে চলে যাবে। সো কোনো কিছুর যদি হর জিরো মানে হর যেটাই হোক না কেন লব জিরো হলে ফলাফল জিরো হয়ে যাবে, অর্থাৎ এই পুরা মানটা এটা গুণ আকারে আছে, বাট ওই পাশে গেলে তো ভাগ হবে, তো জিরো ভাগ ওইটা মানে জিরোই, মানে লবে জিরো থাকলে ফলাফল জিরো। তাহলে এখন দাঁড়াইলো কি এক্স ইকুয়াল টু মাইনাস এ ওই পাশে গেলে প্লাস এ, মাইনাস বি ওই পাশে গেলে প্লাস বি, তাহলে এক্স এর মান দাঁড়ায় এ প্লাস বি, তার মানে অ্যান্সার কি নয়ের অ্যান্সার হচ্ছে ক। সো এরই মাধ্যমে আমরা আমাদের এই টাইপটা সমাধান করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আরেকটা টাইপ নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।